আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশবাসী বাইরে, এটা আমার এক নম্বর ভিডিও। আমি আজকে যেই ভিডিওটা আমি দিতেছি আপনাকে প্রত্যেকটা লোকেরই খুবই পাওয়ারফুল, কার্যকারী। এবং আজকে আমি যে ভিডিওটা দিব, অনেক মা বোনের পদ্মনালীর সমস্যা, অনেক মা বোনেরই পদ্মনালীর সমস্যা হয়, তাদের জন্য আজকে আমি এই চিকিৎসাটা দিব। খুব পরীক্ষিত চিকিৎসাটা। তো চিকিৎসাটা কি, দ্বারা কি, সব কিছু আমি বলে দিব আপনাকে প্রত্যেকটা লোকেরই। আপনি একটু ধৈর্য ধরে খালি আমার কথাগুলো শুনবেন, আমার দিকে একটু কানটা একটু রাখবেন, খোলা রাখবেন যে আমি কি বলি, তাইলেই আপনার শিখতেও পারবেন এবং করতেও পারবেন। এটা আমি আপনাকেও বলে দিব। আজকে চিকিৎসাটা পদ্মনারী, যেমন আমাদের মা বোনের হয়, অনেক বাচ্চা কাচ্চা হইলে এগুলো হয়ে যায়। দেখা গেছে এই পদ্মনারী হওয়ার কিছু, এগুলো হওয়ার কিছু কিছু নিয়ম কারণ আছে, এই কারণে মনে করছে এই পদ্মনারীগুলো হয়। আবার কিছু কিছু মানুষের শোয়ার কারণেও হয়, নার কাঁচা থাকলে পদ্মে এটা স্বামী স্ত্রী মিলামেশা করলে এটা হয়ে যায়। তাই আমি অত দূর আজকে না যাইয়ে কাজের কথা যেটা আমি সেটার মধ্যে যাই। এই পদ্মনারী এমন একটা জিনিস, গোপন একটা রোগ, না পারে মানুষের কাছে কইতে, না পারে সইতে। এই কারণেই আমি আজকে এই জিনিসটা আমি দিতেছি আপনাকে, যে আপনারা যারাই আমার মা বোনেরা যারাই মনে করেন এই রোগে ভুগতেছেন, তারা আজকে যদি আমার এই কথাগুলো যদি ঠিকমতো যদি করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম আপনি এক সপ্তাহের মধ্যে আপনি পদ্মনারী এমন করে ক্লিয়ার হয়ে যাবে, ভিতরে চলে যাবে। আজকের পদ্মনারীর চিকিৎসা হলে আমি কই মন দিয়ে শোনেন, যদি আমার এই ভিডিওটা যদি আপনারা যদি কোনো স্কিপ করেন, টেনে টেনে দেখেন, তাহলে আমার কথা শুনতেও পারবেন না, বুঝতেও পারবেন না, চিকিৎসা করতে পারবেন না।
এগুলো গোপন চিকিৎসা, গোপনভাবেই আমি দিতেছি। আগাই থেকে গোড়া পর্যন্ত আপনারা গোড়াই থেকে আগা পর্যন্ত দেখবেন, একবার ছাড়া দুইবার টেনে টেনে দেখেন দেখেন দেখলে পরেই আমার কথাগুলো সাথে কাজের সাথে আপনি মিলে যাবে এবং নিয়মগুলোও জানতে পারবেন, ব্যবহারও করতে পারবেন, সব দিক দিয়ে আপনাকে উপকার হবে। টেনে টেনে দেখলে ওইটা বুঝবেনও না আমি কি কই, বুঝবেনও না, চিকিৎসা হবেও না। যেমন ডাক্তারবাবুর কাছে গেলে ওনারা অপসারণ অপারেশন করে, আপনাকে একটা রুমে নিয়ে আপনি যাই হোক একটা তারা ইংলিশের মাধ্যমে আপনাকে ঘুমলো হবে দিয়ে আপনি অপারেশন করে দিবে। ওখানে ডাক্তারবাবু থাকে, আরও ওনার সাথে নার্সরা থাকে। আর আজকে আমি যেইভাবে দিব আপনি নিজে বসে বসে করতে পারবেন, কেউ জানবো না শুনবো না, নিজের চিকিৎসা নিজে ঘরে বসে করতে পারবেন। এমন একটা চিকিৎসা আমি আজকে দিতেছি। যদি আমার কথা বিশ্বাস হয়, বনের গাছ যদি আপনি যদি সত্যি হয়ে থাকে আপনার ফাঁকি দিবে না। মানুষ মানুষকে ফাঁকি দিতে পারে, গাছে কোনোদিন ফাঁকি দেয় না। তা আজকে আমি এই গাছ দিয়ে চিকিৎসাটা দিব। আজকে চিকিৎসাটা যদি আমার একটু ভিডিওটা যদি একটু লং হয়, আপনার মনে কিছু নেবেন না, কারণ কিষেনকে একজন মানুষ একটা কথা বুঝি কইতে হইলে একটু সময় লাগে। বলতে পারেন যে উনি অনার্থে যদি বক বক করতেছে, না বক বক একটা কাজের কথা আমি বলতেছি। একটা ভিডিও বানাইতে অনেক সময়ের দরকার, অনেক গাছগাছালি জানতে হয়, বুঝতে হয়, বই দেখতে হয়, তারপর একটা ভিডিও আপডেট করতে হয় চ্যানেলে। তা আজকে এই কারণে আমার ভিডিওটা একটু লং হইতে পারে। যদিও লং হয় আপনাকেও বিফলে যাবে না, আপনাকেও দেখা গেছে একটু এমবি ফুরিবে। আপনি তো একটা আজীবন জন্য একটা চিকিৎসা শিখে গেলেন এবং দেখা গেছে যে আপনার আশেপাশের দিকে হইতে তাদেরও মনে করতে গেছে এই চিকিৎসা আপনি করতে পারবেন, বইলেও দিতে পারবেন। আজকে আমি যে চিকিৎসাটা দিতেছি শোনেন, আমার মন দিয়ে কথাটা শুনবেন। আজকে চিকিৎসার মধ্যে আপনি লাগতেছে হইলে খালে বিলে জঙ্গলে, জঙ্গল হয় না, পানি ছাড়া এগুলো হয় না। তা আজকে এই যেই ভিডিওটা আমি দিতেছি মা বোনের জন্য, আপনারা করে দেখেন কতটা পাওয়ারফুল এটা। তাই খালে বিলে যেইটা হয় এটাকে বলে পদ্ম ফুল। জানেন হিন্দু ভাইদের এই ফুলটা কাজে লাগে, পদ্ম ফুল। তাই লাগবে কি এটা? পদ্ম পাতা লাগবে আপনার, এবং পদ্ম পাতা ছিঁড়ে এনে আপনি সুন্দর করে দুইটা তিনটা পাতা ছিঁড়ে এনে হেরে ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে আপনি রোদে দেন, একটু ওনা ওনা ভাব হবে, ওই সময় আপনি বাটেন। এটার সাথে আরও কিছু জিনিস লাগবে, তাও আমি বলে দিতেছি। আপনারা সবাই চিনেন, প্রত্যেকটা লোকে এটা চিনে যে এই একটা নেশা জাতীয় গাঁজা, এটা হিন্দুদের কার্তিক পূজা, এগুলো আমি দেখছি, এগুলো ওনারা ওনারা এগুলো শোধন করে। আজকে গাঁজা লাগবে না, গাঁজার কিছু অংশ পরিমাণ আপনি কিছু দানা গোসল করেন। এই গাঁজার দানা কালিজিরের মতন ওই পদের হবে, অল্প কিছু দানা গোসল করেন, ধরেন তিন হাতে তিন হাতে যেহেতু কটা দানা হয়, এবং দেখা গেছে আপনি বেশি করে কটা দিলেও সমস্যা নাই, কালিজিরের মতন। এই জিনিসটা গোসল করবেন। আর লাগবে এটার সাথে আপনার লাগবে একটু অরিজিনাল একটু মদ, অরিজিনাল মানে যেই মদটা মনে করতে পাওয়ারফুল বেশি, এই মদটাই। তা আপনি তো এটা খাইতেছেন ওষুধ, ওষুধ বিলে আপনি রোগ সারানোর জন্য খাইতেছে, এটা তো আপনি কোনো নেশা করতেছেন না। তা কী করবেন, এই কিছু দানা, গাঁজার দানা আর তিনটে পদ্ম ফুলের পাতা, আর লাগবে একটু মদ, বিলেতি মদ দেন, যেই মদই দেন মদ এক নম্বর থাকতে হবে। দিয়ে ওইটা দিয়ে বাটবেন, পানি দিবেন না, যেই যেই পানিটা লাগবে ওই পানিটা ওই মদটা দিয়ে দিবেন। দিয়ে ছোটো করে এতটুকু একটু বানাবেন, এটা বানাইয়ে এটাকে আপনি একটা পেয়ালার মধ্যে রেখে দেন, যে কোনো একটা ছোটো একটা জিনিসের মধ্যে, কাপের মধ্যে রাখেন, যার মধ্যে রাখেন, এটা নষ্ট হবে না। আপনি প্রতিদিন আপনি যে পদ্মনালী যতটা বাইরেছে ওই জায়গায় সুন্দরভাবে আপনি একটা লেপ দিয়ে দেন, একটা মালিশের মতো একটা লেপ দিয়ে দেন। লেপ দিয়ে হেরে প্রত্যেকটা লোকেই আমরা এই কচু চিনি, কচু গাছ যারে বলে আদারে কচু, আমরা শাক রেঁধে খাই যেটা দিয়ে, এই কচু গাছের সাতটা পাতা আপনি এই সাতটা পাতাকে একত্র করেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এইভাবে। তা আপনি ল্যাব দিছেন, দেওয়ার পরে আপনি যেই চুলায় আপনি ভাত টান দেন, ওই চুলায় ভাত রান্নার শেষে আপনি লেপটা দিয়ে সুন্দরভাবে আপনার মতো আপনি পিছনের যে একটা চুলের তিনটে ঝিক থাকে, পিছনের পিছনের চুলের ঝিকে আপনি যা হেরে একটা ফিরি ফিরি নিয়ে বসে সুন্দরভাবে যে হেরে ওই আগে চুলের সাথে চুলের সাথে মিশিয়ে সাতটা কচুর পাতা দিয়ে দেন। দিয়ে দিয়ে হেরে আপনি যে জায়গায় সমস্যাটা পদ্মনে বাইছে ওই পদ্মনারীর চাপাইয়ে চুলের সাথে ধরেন, ধরলে আস্তে আস্তে উনতে কিছুটা গরম হবে। এই গরম হলে যতক্ষণ আপনি সহ্য করতে পারেন, সহ্য কি এটা কোনো সমস্যা, একটু গরম হবে। এই গরম হলে ভিতর টান দিবে। এটা একটা পরীক্ষিত জিনিস, গুপ্ত জিনিস, আপনাকে আমি বললাম আমাদের মা বোনের এই সমস্যার জন্য আমি আজকে এই ভিডিওটা করে দিলাম। তা কী করবেন, আপনি পাঁচ মিনিট দিয়ে আপনি ছেঁক দিয়ে আপনি সুন্দরভাবে একটু পানি গরম করে রাখবেন। আপনি গোসল বাথরুমে যে গোসলখানায় যাই হেরে আপনি সুন্দরভাবে মনে করেন এটা ধুয়ে ফেলেন। এইভাবে সকালে একবার দিবেন, বিকেলবেলা একবার দিবেন, সকালে একবার দেন, বিকেল একবার দিবেন। টাইম দিলাম সাত দিন আপনার। এই সাত দিনের মধ্যে আপনি পদ্মনের যত বড় পদ্মনে থাক না কেন, আপনার ভিতর কারেন্টের মতো চাইপে নিয়ে যাবে, কোনো ওষুধ খাইতে হবে না। তা যদি আমার কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনার ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ কিসের রোগ রোগী রোগ কারক হাবল না। আমি আপনাকে না বুঝি করলে আপনারা কিচ্ছু বুঝবেন না। তাইতে আমি বুঝি করলাম আমার কথা শুনতে খারাপ শোনা যেতে পারে, এটা আপনার মনে কিছু নেবেন না, আপনি উপকার আসবে। তাই আজকে আমি এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, সকলের কাছ থেকেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।